আমার লাস্ট ভিডিওতে তোমাদের জন্যে আমি নিরামিষ ভেজিটেবল বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। আজকে আমি সেই ভেজিটেবল বিরিয়ানি দিয়ে খাওয়ার মতো একদম উপযুক্ত chanar kalia আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি এবং খেতে ভীষণ টেস্টি হয়। ছানা দিয়ে একবার এইভাবে এই chanar kalia রেসিপিটা করে দেখো এবং ওই বিরিয়ানিটার সাথে সার্ভ করো, খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এক লিটার মতো দুধকে ছানা কাটিয়ে নিয়ে নিয়েছি। আমি সাইট্রিক অ্যাসিড দিয়ে ছানা কাটিয়েছি, কিছু আলু এরকম আমি ডুমো করে রেখেছি, কড়াইশুঁটি নিয়েছি, ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটোকে কুচো করে রেখেছি, আমি কিছুটা কাজু কিছুটা কিশমিশ নিয়েছি, আমি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি এই নিয়েছি। এই দিয়ে মোটামুটি আমার এই ছানার কালিয়াটা তৈরি হয়ে যাবে। প্রথমেই কড়াইতে তেল বসিয়ে আমি তাতে আলুগুলো আগে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আলুগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতেই যাতে এইট্টি পারসেন্ট মতো আলুটা সেদ্ধ হয়ে যায় সেটা দেখতে হবে। বেশ সুন্দর লাল হয়ে গেছে। গ্যাস কিন্তু বাড়িয়ে ভাজলে হবে না, সব সিম করে ভাজতে হবে। এরকম ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি এক চামচ, ছোটো এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো। দিয়ে আমি দুটো তেজপাতা মানে ছিঁড়ে রেখেছিলাম যে একটা তেজপাতাকে, সেটা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, গরম মশলা দিয়েছি আর সাদা জিরেটা দিলাম। দিয়ে ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। টমেটোটাও একটু ভাজা হবে, তারপরে আমি তাতে এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা মোটামুটি চলে গেলে কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি এখানে ফ্রোজেন কড়াইশুঁটি ইউজ করেছি, তোমরা চাইলে ফ্রেশটাও ইউজ করতে পারো। কড়াইশুঁটিটা দিয়ে এইবার আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করেছি। দিয়ে সব মশলাটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে তিন মিনিট মতো রেখে দিয়েছি। বেশ সুন্দর তেল ছেড়ে গেছে। এবার যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলো মিশিয়ে দিলাম। আলুগুলো ভালো করে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে কাজু কিশমিশটা সেটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়েও ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর মেশানো হয়ে গেলে এবার আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম আর এক চামচ মতো চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে।
দিয়ে নুন চিনি মিশিয়ে নিয়ে আমি যে ক্যাপসিকামটা টুকরো করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। দিয়ে আমি সামান্য জল দিয়ে একটু সুন্দর করে সমস্ত একটু মিশিয়ে নিয়ে ভাজবো, কারণ একটু কষাতে হবে, কিছুক্ষণ এরকম করে কষাবো। আমি ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। আবার দু তিন মিনিট আমি গ্যাস সিম করে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে ঢাকা খুলেছি, দেখো সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এইবার আমি একটা আলু দেখে নেব সেদ্ধ হয়েছে। দেখো আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবে আলু পুরোপুরি এরকম সেদ্ধ হয়ে গেছে, তখন যে ছানাটা আমরা রেখেছিলাম সেই ছানাটাকে এরকম করে আমি দিয়ে ছানাটাকে ভেঙে ভেঙে পুরো মিলিয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে ছানাটাকে মেশাতে হবে। সব কিছু সুন্দরভাবে মিশে গেলে তার মধ্যে একটু জল দিতে হবে। দেখো সুন্দর মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, একটু গা মাখা হবে যেহেতু এটা। আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো এবং আবার গ্যাসটা মিডিয়াম থেকে লো করে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। মাঝখানে একটু তুলে একটা কাঁচা লঙ্কাকে হাফ করে আমি দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি খুলেছি, আমার chanar kalia কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে সমস্ত মিশে গেছে, কালারটা সুন্দর এসছে। আমি ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এইবার এই ঘি গরম মশলাটাও ভালো করে নাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমার chanar kalia একদম রেডি হয়ে গেল। আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট পরে খুলেছি। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দেব। দেখো সার্ভ করে দিয়েছি। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে। আর ওই ভেজিটেবল বিরিয়ানির সঙ্গে তো আজকে আমি সার্ভ করব। এটা খুব ভালো হয়েছে খেতে, তোমরা করে একবার খেয়ে দেখো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার রেসিপির নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।